কেন চেয়ে আছো গো মা?
মোদের কোনো দিশা নাই, মোদের কোনো দেশ নাই, মোদের কোনো দিশা নাই।
বাইরাবো বাইরাবো কন্যা কপাট সারিয়া।
নাটক সমাজের দর্পণ।
মোদের কোনো দিশা নাই।
না মাগো আমার, এটা এমন একটা জিনিস যার নাম রাজনীতি। ও তোমার মতো মেয়ের বোঝা সম্ভবপর নয়। এখন ঘুমো, এখন ঘুমো।
মাঠ পাথার গ্রামনগর বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ, চির আধার তৈরি হও।
সরকার তোমাকে পদ্ধতি দিচ্ছে।
লাল ঝান্ডা হবে, হবে, দাঁড়াও। দেখো, মার্কসিজমও ডায়ালেকটিক্সের বশীভূত। It is very much guided by dialectical and historical materialism. মোটা দাগে ক্রমবিবর্তনটা দেখা যাক। মার্কস এঙ্গেলসের বৈজ্ঞানিক সমাজবাদকে কমরেড লেনিন টেনে নিয়ে গেলেন এবং অ্যাপ্লাই করলেন পুঁজিবাদের আর একটা বিকাশের স্তরে।
ঝড়ে ভাঙা ঘর কত বলিষ্ঠ বাহু ওঠাবে, ঝড়ে ভাঙা ঘর কত বলিষ্ঠ বাহু ওঠাবে। ময়ূর পঙ্খী ভাঙা জোড়া দেয় মাঝি সারাদিন রাত, সাতুরীয় বাটালের শব্দে মুখরে নদী প্রান্তর।
ওই বুঝি প্রভাতের প্রথম আলোর চূড়া দেখা যায়।
প্রেমে পড়ে গেলাম।
আমার অঙ্গে অঙ্গে কি বাজায়, বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কি।